ডিয়ার স্টুডেন্ট, আজকের ক্লাসে সকলকে স্বাগতম। আজ আমরা নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ জীবনীশক্তি অধ্যায়ের সকল শেষ সবার শেষ যে টপিকস আছে অবাত শ্বসন, এই বিষয়ে আলোচনা করব। আমরা জানি যে বিভিন্ন ধরনের অণুজীব, ইস্ট, বিভিন্ন ব্যাকটেরিয়া, পেশিকোষ ইত্যাদিতে অবাত শ্বসন প্রক্রিয়াটি হয়। এটা অক্সিজেনের অনুপস্থিতিতে হয়ে থাকে। অক্সিজেনবিহীন পরিবেশে শ্বসনিক বস্তু শুধুমাত্র কোষের এনজাইম দ্বারা আংশিক পরিমাণে জারিত হয়ে যদি বিভিন্ন ধরনের জৈব যৌগ, ক্ষেত্র বিশেষে কার্বন ডাইঅক্সাইড এবং খুব অল্প পরিমাণে শক্তি তৈরি করে, সেটাকে আমরা অবাত শ্বসন বলি। তো অবাত শ্বসনে কি কি হতে পারে? অবাত শ্বসনে হতে পারে যে শ্বসনিক বস্তু মানে গ্লুকোজ, এই গ্লুকোজ ভেঙে গিয়ে আমরা বলেছি জৈব যৌগ কার্বন ডাইঅক্সাইড অল্প পরিমাণ শক্তি উৎপন্ন হয়। তো গ্লুকোজ ভেঙে গিয়ে কি হতে পারে? গ্লুকোজ ভেঙে গিয়ে দুই অণু ইথাইল অ্যালকোহল আর কার্বন ডাইঅক্সাইড সৃষ্টি হতে পারে এবং খুব অল্প পরিমাণ শক্তি এখানে তৈরি হয়, সেটা হচ্ছে টু এ টি পি এর সমান, যার মান হচ্ছে ছাপ্পান্ন কিলো ক্যালোরি পার মোল। এখানে এই ইথাইল অ্যালকোহল বা ইথানল আর কার্বন ডাইঅক্সাইড তৈরি হতে পারে। গ্লুকোজ ভেঙে এটা তৈরি হতে পারে, গ্লুকোজ ভেঙে ইথাইল অ্যালকোহল আর কার্বন ডাইঅক্সাইডের অল্প পরিমাণ শক্তি তৈরি হতে পারে, অথবা এই শ্বসনিক বস্তু অর্থাৎ গ্লুকোজ ভেঙে শুধুমাত্র ল্যাকটিক অ্যাসিড শুধুমাত্র ল্যাকটিক অ্যাসিড সৃষ্টি হতে পারে, প্লাস কিছু পরিমাণ শক্তি, কত? সেই টু এটিপি এর সমপরিমাণ শক্তি তৈরি হতে পারে। তাহলে অবাত শ্বসন প্রক্রিয়ায় গ্লুকোজের ভাঙনের ফলে ইথাইল অ্যালকোহল আর কার্বন ডাইঅক্সাইড এবং অল্প পরিমাণ শক্তি উৎপন্ন হতে পারে, অথবা গ্লুকোজের ভাঙনের ফলে শুধুমাত্র ল্যাকটিক অ্যাসিড ও অল্প পরিমাণ শক্তি উৎপন্ন হতে পারে। তো এই প্রসেসগুলো কিভাবে ঘটে সেটা আমরা দেখব। তো এটা আমরা প্রাথমিকভাবে লিখে নিলাম যে এই দুইটা হতে পারে। তো অবাত শ্বসন প্রক্রিয়া সাধারণত অবাত শ্বসন প্রক্রিয়া সাধারণত দুইটা ধাপে হয়ে থাকে। সবাত শ্বসন যেমন চারটা ধাপে হয়, অবাত শ্বসন হয় দুইটা ধাপে, যার প্রথম ধাপ হচ্ছে গ্লাইকোলাইসিস। সবাত শ্বসন এবং অবাত শ্বসন দুইটি ধাপেরই, দুইটা শ্বসন প্রক্রিয়ারই প্রথম ধাপ হচ্ছে গ্লাইকোলাইসিস। তো গ্লাইকোলাইসিস প্রক্রিয়াতে কি হয়? গ্লাইকোলাইসিস প্রক্রিয়াতে দেখা যায় যে শ্বসনিক বস্তু অর্থাৎ এই গ্লুকোজ ভেঙে গিয়ে এখানে তৈরি হতে পারে দুই অণু পাইরুভিক অ্যাসিড। পাইরুভিক অ্যাসিড এর সংকেত C H three C O C double O H, বা এর আগে আমরা এটা লিখেছিলাম C three H four O three, এটাও লিখতে পারি। এটা হচ্ছে কি? এটা হচ্ছে পাইরুভিক অ্যাসিড। তাহলে আমরা কি দেখলাম যে প্রাথমিক অবস্থায় গ্লুকোজ ভেঙে পাইরুভিক অ্যাসিড তৈরি হয়। এই গ্লাইকোলাইসিসের এই ধাপটি আমরা সবাত শ্বসনেও দেখেছিলাম। দেখেছিলাম যে এক অণু গ্লুকোজ ভেঙে দুই অণু পাইরুভিক অ্যাসিড, আর কি তৈরি হয়েছিল? দুটো এনএডিএইচ টু এবং চারটা এটিপি। সেই চারটা এটিপি থেকে আবার দুইটা এটিপি খরচ হয়ে যায়। এখন দেখো তোমরা নিজেও বুঝবা যে এখানে ছয়টা কার্বন আছে, এখানেও কিন্তু তিন দুগুণে ছয়টা কার্বন আছে, এখানে হাইড্রোজেন আছে বারোটা, এখানে হাইড্রোজেন আছে চার দুগুণে আটটা, এখানে অক্সিজেন আছে ছয়টা, এখানে অক্সিজেন আছে তিন দুগুণে ছয়টা। তার মানে অক্সিজেন আর কার্বনের সংখ্যা সমান থাকলেও হাইড্রোজেন মানে এই যে হাইড্রোজেনের সংখ্যা কিন্তু এখানে কম আছে। কয়টা কম আছে? চারটা কম আছে। এই যে চারটা হাইড্রোজেন, এই চারটা হাইড্রোজেনকে মূলত গ্রহণ করে নিকোটিনামাইড অ্যাডেনিন ডাইনিউক্লিওটাইড। ও এক একটা এনএডি দুটো করে হাইড্রোজেনকে গ্রহণ করে এনএডিএইচ টুতে পরিণত হয়। তার মানে চারটা হাইড্রোজেন এখানে থাকা যে, এখানে যে বারোটা হাইড্রোজেন আছে, এখানে যে আটটা হাইড্রোজেন আছে, যে চারটা হাইড্রোজেন কম, তার মানে দুটো এনএডি এই দুটো চারটা হাইড্রোজেনকে গ্রহণ করে টু এনএডিএইচ টুতে পরিণত হয়েছে। একইভাবে এই প্রক্রিয়া চলাকালীন এখানে মোট চারটা এটিপি তৈরি হয়, কিন্তু সেই চারটা এটিপি থেকে দুইটা এটিপি আবার এই বিক্রিয়া চালানোর জন্য খরচ হয়ে যায়, যেটা আমরা সবাত শ্বসন প্রক্রিয়াতেও দেখেছি। তো অ্যাটলিস্ট এখানে টু এডিপি থেকে টু এটিপি পরিমাণ শক্তি উৎপন্ন হয়। এই দুইটা হচ্ছে এই গ্লাইকোলাইসিস প্রক্রিয়ার উৎপন্ন শক্তি। তো দেখো এই গ্লাইকোলাইসিস সবাত শ্বসন এবং অবাত শ্বসন উভয় শ্বসন প্রক্রিয়ারই প্রথম ধাপ এবং সমপরিমাণ শক্তি এখানে উৎপন্ন হয়। এখানে আমরা সবাত শ্বসনও দেখেছিলাম, সেখানে টু এনএডিএইচ টু এবং ফোর এটিপি উৎপন্ন হয়েছিল। সেই ফোর এটিপি থেকে আবার দুটো খরচ হয়ে গিয়ে টু এটিপি ছিল, অর্থাৎ অ্যাটলিস্ট সেখানে টু এটিপি এবং টু এনএডিএইচ টু এটা নিট উৎপাদন ছিল। তো অবাত শ্বসনেও এটা হচ্ছে তার প্রথম ধাপ। দ্বিতীয় যে ধাপ, সেই দ্বিতীয় ধাপটির নাম হচ্ছে দ্বিতীয় ধাপটির নাম হচ্ছে পাইরুভিক অ্যাসিডের অসম্পূর্ণ জারণ।
দেখো এই পাইরুভিক অ্যাসিডের অসম্পূর্ণ জারণ, তার মানে এই যে পাইরুভিক অ্যাসিডটা আমরা এখানে তৈরি করেছি, এখানে দেখলাম যে পাইরুভিক অ্যাসিড তৈরি হয়েছে, এটা অসম্পূর্ণভাবে জারিত হবে। তো এই জারণ হওয়ার প্রক্রিয়াটিও হচ্ছে দুই প্রকার, দুই দুইভাবে এটা হতে পারে। কিভাবে হতে পারে? এক, এটা হতে পারে শুধুমাত্র ইথাইল অ্যালকোহল সৃষ্টি হতে পারে। পাইরুভিক অ্যাসিডের অসম্পূর্ণ জারণের ফলে ইথাইল অ্যালকোহল সৃষ্টি হতে পারে। ইথাইল অ্যালকোহল কীভাবে সৃষ্টি হয়? তো এই পাইরুভিক অ্যাসিড এখানে দুই অণু আছে, আমি একটা লিখলাম C H three C O C double O H. এখান থেকে এই যে পাইরুভিক অ্যাসিড, এই পাইরুভিক অ্যাসিড থেকে যদি একটা কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে যায়, তার মানে ধরো এটা নাই, কার্বন ডাইঅক্সাইড নাই, তাহলে C H C H three C O H এটা থাকে, তাই তো? C H three C H O মানে একটা অ্যালডিহাইড মূলক হিসেবে এটা লিখেছি। তাহলে এটা কি সৃষ্টি করে? সৃষ্টি করে অ্যাসিটালডিহাইড, অ্যাসিটালডিহাইড। তার মানে কি হলো? এক অণু পাইরুভিক অ্যাসিড থেকে যখন একটা কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে যায় তখন সেটা অ্যাসিটালডিহাইডে পরিণত হয়। তো এই কার্বন ডাইঅক্সাইডটাকে যদি আমি প্লাস দিয়ে এখানে লিখে দিই তাহলে হলো, একই কথা হলো। পরবর্তীতে এই অ্যাসিটালডিহাইড, এই যে C H three C H O, এই অ্যাসিটালডিহাইড প্লাস এখানে আছে কার্বন ডাইঅক্সাইড, এটা লিখি অ্যাসিটালডিহাইড। এই যে অ্যাসিটালডিহাইড, এই অ্যাসিটালডিহাইডে পূর্বে আমাদের দেখো গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় যে two N A D H two তৈরি হয়েছিল, সেই two N A D H two থেকে টু থেকে একটা, তার মানে N A D H two. কারণ যেহেতু এখানে আমরা দুইটা পাইরুভিক অ্যাসিডের পরিবর্তে একটা পাইরুভিক অ্যাসিড নিয়েছি, সেখান থেকে একটা অ্যাসিটালডিহাইড তৈরি হয়েছে। এই একটা অ্যাসিটালডিহাইডের কারণেই এখানে দুই অণু এনএডি না লিখে এখানে আমরা এক অণু এনএডিএইচ টু লিখলাম। এই দুটো হাইড্রোজেন আয়ন সে এখানে দিয়ে সে আবার এনএডিতে পরিণত হয়ে যায়। তার মানে এই যে দুটো হাইড্রোজেন এখানেও দিল, সেই দুটো হাইড্রোজেন আয়নকে অ্যাসিটালডিহাইড গ্রহণ করে, গ্রহণ করে সে কিসে পরিণত হয় দেখো, C H three C H two, এই যে এইচ টু আর ও এইচ।
plus carbon dioxide. তার মানে এই যেটা আমি লিখলাম এটা হচ্ছে কি অ্যাসিটাইল, এটা হচ্ছে ইথানল বা ইথাইল অ্যালকোহল। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গ্লাইকোলাইসিস ধাপে যে পাইরুভিক অ্যাসিড তৈরি হয় তার একটা পাইরুভিক অ্যাসিড ভেঙে প্রাথমিক অবস্থায় অ্যাসিটালডিহাইড এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি করে। পরবর্তীতে সেই অ্যাসিটালডিহাইড থেকে অ্যাসিটালডিহাইড আবার এনএডিএইচ টু থেকে দুটো এইচ টু গ্রহণ করে ইথাইল অ্যালকোহল এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে এবং এই প্রক্রিয়ায়ও কিন্তু শক্তি তৈরি হয়। সেই শক্তি টু এটিপি শক্তি। কারণ দেখো এই প্রক্রিয়াটাই একসাথে আমরা পরবর্তীতে দেখছি, আগে এই অংশটুকু দেখে নিই যে তাহলে পাইরুভিক অ্যাসিড থেকে প্রাথমিক অবস্থায় অ্যাসিটালডি অ্যাসিটালডিহাইড, একটা অ্যালডিহাইড, পরবর্তীতে সেই অ্যাসিটালডিহাইড থেকে ethyl alcohol plus carbon dioxide, এই জিনিসটা সৃষ্টি হলো। তাহলে অ্যাসিটালডিহাইড থেকে ethyl alcohol plus carbon dioxide, তার মানে মোট বিক্রিয়া যদি আমরা দেখি তাহলে পাইরুভিক অ্যাসিড থেকে শেষ পর্যন্ত ইথাইল অ্যালকোহল সৃষ্টি হয়। আর পাইরুভিক অ্যাসিড সৃষ্টি হয়েছে কোথা থেকে? সৃষ্টি হয়েছে গ্লুকোজ থেকে। তার মানে এই এক অণু গ্লুকোজ থেকে কি ইথাইল অ্যালকোহল আর কার্বন ডাইঅক্সাইড সৃষ্টি হয়। তো এক অণু গ্লুকোজ থেকে কয় অণু হবে? দুই অণু। কিন্তু যেহেতু এখানে আমরা পাইরুভিক অ্যাসিড দুইটার বদলে এখানে একটা নিয়ে কাজ করেছি, এই জন্য এখানে একটা আসছে। তো পাইরুভিক অ্যাসিডের অসম্পূর্ণ জারণ যে দুইভাবে হতে পারে বা দুইটা জিনিস সৃষ্টি হতে পারে, তার একটি হচ্ছে এখানে ইথাইল অ্যালকোহল সৃষ্টি হতে পারে, নতুবা শুধুমাত্র ল্যাকটিক অ্যাসিড সৃষ্টি হতে পারে। তো দেখি শুধুমাত্র ল্যাকটিক অ্যাসিড যদি সৃষ্টি হয়, শুধুমাত্র ল্যাকটিক অ্যাসিড সৃষ্টি হতে পারে, সেটা কেমন? সেটা দেখো, এই যে দুই অণু পাইরুভিক অ্যাসিডের বদলে আমি এখানে পাইরুভিক অ্যাসিডের অসম্পূর্ণ জারণে শুধু যখন ল্যাকটিক অ্যাসিড সৃষ্টি হয় তখন তাহলে পাইরুভিক অ্যাসিড নিয়ে একটা সি ডাবল এইচ, এটা ছিল আমাদের পাইরুভিক অ্যাসিড, এখানে দুই অণু ছিল, আমি এক অণু নিয়েছি পাইরুভিক অ্যাসিড। দেখো এই প্রক্রিয়া সেম আগের বারের মতোই, এটা কি ছিল, এই যে আমাদের গ্লাইকোলাইসিসে তৈরি হয়েছিল কি, তৈরি হয়েছিল N A D H two, N A D H two. এই ন্যাড এইচ টু দুটো হাইড্রোজেন আয়ন এখানে ত্যাগ করলে ও আবার ন্যাডে পরিণত হয়। ফলশ্রুতিতে এখানে পাইরুভিক অ্যাসিড ছিল C H three তারপর ছিল সিও, আমি ধরো সি এখানে আর ও এখানে লিখলাম, ইচ্ছা হলো তাই লিখলাম। তারপর দেখো কি হয়, সি ডাবল ও এইচ। পরবর্তীতে যে দুটো হাইড্রোজেন আয়ন এখানে ত্যাগ করলো, সেই হাইড্রোজেনের একটাকে আমি এখানে লিখলাম আর একটাকে আমি এখানে লিখলাম। তার মানে কি হলো, এটাকে আমরা এভাবে লিখতে পারি C H three C H O H, এখানে ধরলো না, এর নিচে লিখি, হ্যাঁ, বা C H three C H O H C double O H. এখানে কিন্তু কোনো ধরনের কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়নি। তো এখানেও কিন্তু শক্তি উৎপন্ন হয়েছে, কীভাবে তৈরি হয়েছে আমরা সেটা একসাথে শেষে দেখব। তো দেখো প্রাথমিক অবস্থায় গ্লাইকোলাইসিসে তো পাইরুভিক অ্যাসিড তৈরি হয়, সবাত শ্বসনেও তাই। আর পাইরুভিক অ্যাসিডের অসম্পূর্ণ যে জারণ হলো, তার প্রাথমিক অবস্থায় একটাতে দেখলাম আমরা ইথাইল অ্যালকোহল আর কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছে, আরেকটাতে হতে পারে পাইরুভিক অ্যাসিডে থেকে কি তৈরি হতে পারে, ল্যাকটিক অ্যাসিড সৃষ্টি হতে পারে, ল্যাকটিক অ্যাসিড। তাহলে মোট যে বিক্রিয়াটা সেটা প্রথমেই আমি লিখেছি যে উভয় ক্ষেত্রেই মাত্র দুই অণু এটিপি তৈরি হয়। কি কারণ দুই অণু? তো প্রথমেই আমরা যদি এই অংশটা দেখি তাহলে কিভাবে দুই অণু, সেটা হচ্ছে দেখো গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় কিন্তু মোট দুটো এনএডিএইচ টু এবং দুটো এটিপি আমাদের ছিল, কিন্তু পরের অংশে পাইরুভিক অ্যাসিডের অসম্পূর্ণ জারণে যদি ল্যাকটিক অ্যাসিড সৃষ্টি হয়, তো দেখলাম এখানে আসলে কোনো ধরনের এটিপি বা এনএডিএইচ টু বা কোনো ধরনের শক্তি উৎপন্ন হয়নি, বরঞ্চ গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় যে দুটো এনএডিএইচ টু তৈরি হয়েছিল সেইটা আবার এখানে খরচ হয়ে গেছে। খরচ হয়ে যাওয়ার ফলে এইটাও আমাদের এখন আর নাই। তার মানে টোটাল এই প্রক্রিয়ায় যদি আমাদের এই যে ল্যাকটিক অ্যাসিডও সৃষ্টি হয় সেক্ষেত্রে দুই অণু এটিপি তৈরি হবে, আবার যদি ইথাইল অ্যালকোহল সৃষ্টি হয় সেটাতেও আমরা দেখেছি যে এই এনএডিএইচ টু যেটা গ্লাইকোলাইসিসে তৈরি হয়েছিল সেটা ল্যাকটিক অ্যাসিড সৃষ্টি হলেও খরচ হয়, আবার যদি সেটা ইথাইল অ্যালকোহল সৃষ্টি হয় সেক্ষেত্রেও আমরা এর আগে দেখলাম সেটা খরচ হয়ে যায়। অর্থাৎ টোটাল এই অবাত শ্বসন প্রক্রিয়ায় শুধুমাত্র গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় যে দুই অণু এটিপি অবশিষ্ট থাকে সেই দুই অণু শক্তি উৎপন্ন হয়, আর বাদবাকি দুই অণু এটিপি এখানেই গ্লাইকোলাইসিসে খরচ হয়, আর গ্লাইকোলাইসিসে তৈরি হয়ে থাকা দুটো এনএডিএইচ টুও পরবর্তীতে সেটা ল্যাকটিক অ্যাসিড সৃষ্টি হোক বা ইথাইল অ্যালকোহল সৃষ্টি হোক সেটা খরচ হয়ে যায়। তার মানে এই অবাত শ্বসন প্রক্রিয়ার নিট উৎপাদন হচ্ছে মাত্র দুই অণু এটিপি। যখন ইথাইল অ্যালকোহল সৃষ্টি হয় তোমরা দেখেছো ওখানে কার্বন ডাইঅক্সাইড সৃষ্টি হয়, আর কার্বন ডাইঅক্সাইড সৃষ্টি হওয়ার কারণেই যে বেকারি শিল্পে আমরা যে ইস্ট ব্যবহার করি বা রুটি ফোলাতে ব্যবহার করি ইস্ট, এটা কারণ হচ্ছে ওর অবাত শ্বসন বা ওর ফার্মেন্টেশন। এটা ছিল আমাদের এটার শেষ ক্লাস। তো এই ক্লাস রিলেটেড যে কিছু কোশ্চেন আছে তোমাদের আমি এই কোশ্চেনগুলো পর্যায়ক্রমে দিতে থাকবো। তো আজকের ক্লাস এই পর্যন্ত, আশা করি তোমাদের কিছু উপকার হবে। তো।